আসসালামু আলাইকুম, সানজানা কিচেনে সবাইকে স্বাগতম। তোমরা কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো চলে এসেছি আজকে আরেকটি নতুন রেসিপি আমার বন্ধুদের সাথে শেয়ার করার জন্য। আমি আজকে বানিয়েছি পটলের খোসা বাটা দিয়ে পাবদা মাছের রেসিপি। পাবদা মাছ তো সবাই অনেক পছন্দ করে, তার সাথে যদি থাকে পটলের খোসা বাটা তাহলে তো কোনো কথাই নেই। বিশেষ করে গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই মজা লাগে। আমার কাছে তো অনেক ভালো লাগে। তোমরাও বানিয়ে খেয়ে দেখো, খুবই মজা লাগবে, খুবই মজার একটা রেসিপি। খুব অল্প সময়েই তোমরা এই রেসিপিটি বানিয়ে খেয়ে দেখতে পারো। খেয়ে কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিও। খুবই মজার একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো দেখিয়ে দেই। এইখানে আমি পটলের খোসা সিদ্ধ করে পাটায় বেটে নিয়েছি আর একটা টমেটো সেদ্ধ করে বেটে নিয়েছি। আর এই দিকে পেঁয়াজ আর রসুন আমি থেতো করে নিয়েছি। আর এই দিকে আমি মাছটা ভাজতে দিয়ে দিয়েছি। এখানে পাবদা মাছ আছে, আমি এটাকে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ দিয়ে হালকা ভেজে নিচ্ছি। তো আমার মাছটা ভাজা হয়ে গেছে দেখো, এখন আমি নামিয়ে ফেলবো। তো কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, আমার তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি এখন দিয়ে দেব হাফ চা চামচের মতো গোটা জিরা। দিয়ে এটাকে একটু গরম করে এখন দিয়ে দেব দুটা শুকনা মরিচ। দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ আর রসুন থেতো করে রেখেছিলাম, দিয়ে ভালো করে একটু ভেজে নেব। তারপরে দিয়ে দিব হাফ চা চামচের মতো পোস্ত বাটা, দিয়ে দিলাম হাফ চা চামচের মতো আদা রসুন বাটা। দিয়ে এটাকে ভালো করে আমি ভেজে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হাফ চা চামচের মতো মরিচের গুঁড়া আর অল্প একটু হলুদের গুঁড়া, দিয়ে দিলাম হাফ চা চামচের মতো ধনের গুঁড়া। দিয়ে আমি অল্প একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। যেহেতু পটলের ছিলকা দিয়ে করেছি একটু অন্যরকম হবে, এর জন্য হলুদটা একটু কম দিয়ে দিলাম। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে দেখো, এর মধ্যে আমি টমেটো বাটাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। এখন আমি পটলের ছিলকাগুলি বেটে রেখেছিলাম, ওইগুলি দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে পানিটাকে শুকিয়ে ফেলেছি। দেখো এটা আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অল্প একটু পানি দিয়ে দেব, দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব মশলার সাথে।
তো আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, বেল বাটনটি অন করে দিও পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে। আশা করি ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। আমার বন্ধুদের কাছে এইটাই আমার অনুরোধ। তো দেখো, আমি এখানে পানি দিয়ে দিয়েছিলাম, আমার পানিটাও প্রায় শুকিয়ে গেছে। এখন আমি মাছগুলিকে দিয়ে দেব। তা আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো। তো আমার হয়ে গেল পটলের খোসা বাটা দিয়ে পাবদা মাছের রেসিপি। দেখো বন্ধুরা, এটা কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজা। তোমরা বাসায় অবশ্যই ট্রাই করো। আজ এই পর্যন্তই, ভালো থেকো। চলে আসবো আবার আরেকটি নতুন রেসিপি নিয়ে। এই পর্যন্তই আজ, আল্লাহ হাফেজ।